আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, একটি ষাঁড় বাচ্চা দেখাচ্ছি, চমৎকার একটি ষাঁড় বাচ্চা, একেবারেই দেখছেন সাদা কালারের হয়েছে, হালকা একটু কালো কালার আছে। তো গাভীটাও কিন্তু মাশাআল্লাহ খুবই উন্নত মানের একটি গাভী। গাভীটির ছয় দাঁত বয়স এবং বিগ বডির একটি গাভী, দেখতেই পারতেছেন। আসলে ওইটা মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে বলতে পারতাছি না, তবে গাভীটি কিন্তু অধিক বড় একটি গাভী, যেমন উচ্চা তেমন লম্বা, গলাতে কোনো ঝুল কম্বল নেই, নাভি নেই, পিওর বিট, একেবারেই বাংলাদেশে যে হান্ড্রেড পারসেন্ট বিটটা আছে ফিজিয়ানের, তো সেই বিট। আসলেও এই গাভীটি খুবই একটি উন্নত মানের গাভী। যারা উন্নত মানের গাভী সংগ্রহ করতে চান এই গাভীটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। গাভীটি মাত্র ছয় দাঁত, দেখতেই পারতেছেন। আসলেও একটি সুস্থ গাভী বৈশিষ্ট্য দেখেন যে নামানোর পরেই কিন্তু গল থেকে নামানোর পরে কিন্তু লাফালাফি করতেছে। গাভীটি অনেক বড় একটি গাভী। যারা বড় বডির গাভী সংগ্রহ করতে যাচ্ছেন বা অধিক দুধের, তারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। গাভীটির ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল বাইশ লিটার, এবার আশা করা যাচ্ছে যে পঁচিশ লিটার দুধ হবে ইনশাল্লাহ। তো যারা নেবেন দেখে শুনে গাভীটি নিতে পারবেন। গাভীটির চারটা বাট খুব সুন্দর এবং উলানের যে গেটআপ দেখেন, এটা কোনো ঝুলানো উলান নয়, পুরোটাই দুধের উলান। দুধটা দহন করলে একেবারে উলানটা ছোট হয়ে যায়। তো যারা এ ধরনের উন্নত গাভী সংগ্রহ করতে চান তারা এই খানবাড়ি এগ্রোতে যোগাযোগ করলে আপনারা এ ধরনের উন্নত মানের ভালো ভালো গাভী পেয়ে যাবেন। সব ধরনের গাভী পাবেন, আপনাদের চাহিদা অনুযায়ী এখান থেকে গাভী সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমি আবারও বলছি, দেখেন গাভীটা কিন্তু অনেক বড় বডির একটি গাভী এবং দেখেন শিঙ্গা, গলা এবং নাভি, নাভি একেবারেই নেই, গলাতে দেখেন কোনো ঝুল নেই। গাভীর মাথাটা দেখেন, গলাটা দেখেন, খুবই সুন্দর, খুবই উন্নত মানের একটি গাভী। আসলে এটি সরজমিনে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাই গাভী সংগ্রহ করতে হলে সরজমিনে আসেন, দেখেন, পছন্দ হলে, কথায় কাজে মিল হলে তারপরে আপনারা গাভীটি সংগ্রহ করতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহের ত্রিশাল। যারা গাভী সংগ্রহ করতে চান সরজমিনে এসে দেখে শুনে এই গাভীটি সংগ্রহ করতে পারবেন।
এখানে অনেক ধরনের গাভী পাবেন। আসলে প্রতিবেদনের ভিতরে একটি গাভী দেখাচ্ছি, আমার এখানে আরও গাভী আছে, তো এখান থেকে দেখে শুনে নিতে পারবেন। আমার খামারে পছন্দ না হলে আশেপাশে অনেক খামার আছে, সেখান থেকেও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী গাভীটি নিতে পারবেন। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে।